কেউ সুব্রতার কথার জবাব দেয় না। বেশ কিছুক্ষণ পর একটা ছেলে পানির গ্লাস হাতে করে নিয়ে আসে। সুব্রতার সামনে পানির গ্লাস ধরতে সে পুরো পানিটা খায়। পানি খাইয়ে ছেলেটা চলে যায়। সুব্রতা এবার ভালোভাবে তাকিয়ে দেখে আশপাশটা। এতক্ষণ তেষ্টায় চোখ মেলতে পারছিল না সে, এখন কিছুটা ভালো লাগছে। হে, আমি কোথায়? আমি তো রাস্তায় ছিলাম, আরিয়ানের জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম। তাহলে এ আমি কোথায় আসলাম? আমাকে এখানে কারা নিয়ে আসলো? আল্লাহ, হে আমি কোথায় আটকা পড়লাম? সুব্রতার এসব চিন্তার মাঝে রুমের দরজা আবার খুলে গেল, সাথে রুমের লাইটগুলো সব আবার জ্বলে উঠল। সুব্রতার সামনে তাকিয়ে যাকে দেখলো তাকে দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। শেষে কিনা এই লোকটা এমন বের হলো। সুব্রতা অবাক নয়নে বলল, শিশিরের চাচু সাইদ। সাইদকে দেখে চমকে গেল সুব্রতা। সাইদ এখানে, তার মানে সাইদ তাকে এখানে নিয়ে এসেছে। সুব্রতাকে চমকে যেতে দেখে সাইদ পাশে থাকা চেয়ারটা টেনে সুব্রতার মুখোমুখি বসলো। নিজের লোকেদের ইশারা করতে তারা সুব্রতার হাতের বাঁধন খুলে দিল। সুব্রতা অবাক নয়নে তখন প্রশ্ন ছুড়ে দিল সাইদের দিকে, আঙ্কেল আপনি?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ নাকি আমাকে দেখে?
আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন কেন?
কি করবো বলো মামুনি, তোমার স্বামী যে আমাকে বাধ্য করেছে আমাকে এখানে তোমাকে নিয়ে আসতে।
আরিয়ান আরিয়ান আপনাকে বাধ্য করেছে মানে?
আরিয়ান নয়, শিশির। অবশ্য তোমার কাছে তো সে আরিয়ান, শুধু তোমার কাছে নয়, সবার কাছে সে শিশির। সে যাই হোক, তোমার স্বামী আমার পথে বারবার বাধা হয়ে দাঁড়ায়, তাই তোমাকে এইবার নিয়ে এসেছি। তোমাকে এখন তার থেকে দূর করে দেব, তাহলে সে বুঝবে আমার পেছনে লাগার ফল।
শিশির? আরিয়ান তাহলে শিশির? আর সে যদি শিশির হয়ে থাকে তবে সে আপনার ভাইয়ের ছেলে, সে আপনার পথে বাধা মানে?
এই যে এত নারী দেশ থেকে উধাও হচ্ছে, এর পেছনেই তো আমি আছি। আমারই ধান্দা এগুলো, কিন্তু তোমার ওই শিশিরের জন্য আমার এই ধান্দা বারবার বিপদের মুখে পড়ে। প্রথম তোমার ওই শ্বশুর আমার বাধা ছিল, এখন ওটাকে তো মেরেছি, কিন্তু এখন আবার তার ছেলেরা আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে। তবে কি বলতো, ব্যাপার না, বাপ আর এক ছেলেকে তো মেরেছি, এবার মরবে শিশির, আর তারপর তুমি হয়ে যাবে দুবাইয়ে।
তার মানে এই নারী পাচার চক্রের পেছনে আপনি ছিলেন?
হ্যাঁ, আমিই ছিলাম।
আপনি আপনি আমার মামাকে ফাঁসিয়েছেন? আপনার জন্য উনি জেলে?
<laughs> বোকা মেয়ে, আমি তাকে ফাঁসাইনি। আজমির তো আমাদের হয়ে কাজ করতো, নতুন নতুন মেয়েদের হদিস দিত, আর ফিরোজ তাদের বিয়ে করত, বা আমার অন্য ছেলেরা প্রেমের প্রলোভন করে কাজ দেওয়ার নাম করে সেই মেয়েগুলোকে তুলে আনতো। তোমার মামা তার নিজের দোষেই জেলে।
ছি, কতটা জঘন্য আপনি। সাইদ কিছু বলতে যাবে তার আগে গোলাগুলির আওয়াজ পেল। সাইদের সাথে লোকেরা বাইরে এসে দেখে পুলিশ সব দিক থেকে ওদের ঘেরাও করে ফেলেছে। ছেলেগুলো সাইদের কাছে যেতে নিলে আরো কিছু পুলিশ এসে ওদের ধরে ফেলে। সাইদ কিছু বুঝতে পারছে না কি হচ্ছে।
বাহিরে কি হচ্ছে এসব?
সাইদ উঠে যেতে নিবে তখন দেখে শিশির আসছে। শিশিরকে দেখে ঠোঁটের কোনায় হাসি ফুটে ওঠে সুব্রতার। শিশির এসে সাইদের সামনে দাঁড়ালো।
ও, তাহলে চলে এসেছিস?
কি করব, একমাত্র চাচা ডেকেছে না এসে পারি? তবে মানতে হবে আসলে আপনি খুব সাহসী, না হলে কি আর একটা নারী পাচারের মতো কাজের বস হতে পারেন? কিন্তু কি বলুন তো, অনেক চালাক মানুষও কোথাও না কোথাও ছোট একটা ভুল করে ফেলে, আর সেই ভুল তাকে তার পাপের সাজা দেওয়াতে অবদান রাখে। মানে মানে আপনি কি ভাবছেন আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন? বরং আমি আপনাকে এখানে নিয়ে এসেছি। আমি তো অনেক আগে থেকেই জানতাম সুব্রতা আপনার কাছে আছে, ইভেন ভালোই আছে। মানে তুই কিভাবে জানলি? <laughs> আমি আগেই জানতাম আপনি সুব্রতাকে কিডন্যাপ করবেন, তাই তো আমি সুব্রতাকে সেভাবেই রেডি রেখেছি যেন আপনি ওকে কিডন্যাপ করলেই আমি তা জানতে পারি। মানে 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 এই যে সুব্রতার চেইনে একটা ছোট্ট স্পিকার লাগানো আছে, আর ওর কানের দুলের সাথে একটা হিডেন ক্যামেরা লাগানো আছে, যেটার মাধ্যমে আমি জানতে পারি সুব্রতা কোথায় আছে, কি করছে। আমি আগেই জানতাম এমন কিছু হবে, তাই আগে থেকেই আমি তৈরি ছিলাম। তোমার সামনে শুধু নাটক করেছি আমি। আমি জানি তো তোমার লোকেরা আমাদের অফিসের মধ্যেই মিলে আছে, তাই আর কি একটু কান্নাকাটি করছিলাম। ও মানে আমার চালের উপর চাল চালছিস তুই? হ্যাঁ, কিছুটা তাই বলতে পারেন, কিন্তু আমার জানা বাকি আছে কেন আপনি আমার বাবাকে, সুব্রতার বাবাকে মারলেন? একবার কি হাত কাঁপেনি নিজের বড় ভাইকে মারার সময়? আর আমার ভাই, তাকে কেন মারলেন? যাক, সব যখন তুই জেনেই গেছিস তাহলে এইটুকু কেন বাকি রাখবো, বলে দিচ্ছি। আমি আর তোর বাবা কোনোদিন এক ছিলাম না। আমাদের বাবার আমার থেকে বেশি ভালোবাসা আর প্রিয় ছিল তোর বাবা। এর কারণ এটাই, আমি ছিলাম প্রচুর খাপছাড়া, কোনো কিছু তেমন গুরুত্ব দিতাম না। কিন্তু তোর বাবা ছিল একদম লেজেন্ডারি, সব কিছুতে তার অ্যাক্টিভিটি ছিল। এভাবেই বড় হতে লাগি আমরা। আমি দিন দিন মদ, ড্রাগস, নারী নেশাতে ডুবে যাচ্ছিলাম। তোর বাবা আমাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিল, কিন্তু আমি ভালো হইনি। দেখতে দেখতে তোর বাবা হলো পুলিশ আর আমি হলাম বেকার, যার কারণে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আর আমার সাথে দেখা হয় নারী পাচারকারী দলের বস জসিফের সাথে। জসিফ খ্রিস্টান ছিল। জসিফ আমাকে ওর দলে নিয়ে নেয়। তারপর আমরা শুরু করি নারী পাচার করা, সাথে বাচ্চাও করতাম। এরপর জসিফ মারা যায় আর দলের বস হই আমি। আমার লিডে গ্রুপ চলতো। একটা সময় বাচ্চা পাচার করা রিস্ক হয়ে যাচ্ছিল। এর মাঝে আমাদের একটা কন্টাক্ট আসলো 20টা বাচ্চার। আমরা 18টা বাচ্চা জোগাড় করলাম, কিন্তু বাকি 2টা বাচ্চা পাচ্ছিলাম না। তখন ঠিক করলাম হাসপাতাল থেকে নিব। কাজ মতো গেলাম হাসপাতালে। ওই রাতে একসাথে 2টা ডেলিভারি হবে। সেখানে জানতে পারি আমার ভাইয়ের বউ আছে। তখন মাথায় বুদ্ধি আসলো ভাইয়ের বাচ্চাটা নেব। সেই মতো ডাক্তারের সাথে কথা বলে জানতে পারি ভাইয়ের 2টা যমজ ছেলে হয়েছে। বাচ্চা 2টা আপাতত বেবি রুমে আছে। আমি ডাক্তারকে টাকা দিয়ে ওদের দুজনকে দিতে বলি, কিন্তু ডাক্তার যতক্ষণে বাচ্চা আনবে তার আগে ভাইয়ার কোলে তার এক ছেলেকে দিয়ে দেওয়া হয়। তাই ডাক্তার আমাকে অন্য বাচ্চাটা দিতে চেয়েছিল, কিন্তু ওই সময় পুলিশ জেনে যায় এসবের কথা, রেড মারলো আমাদের ওখানে। আমি তাই আমার দলবল নিয়ে পালিয়ে আসলাম সব বাচ্চা ওখানে রেখে। পরবর্তীতে কি হয় সেটা আমি জানতে পারিনি। এরপর এক বছর আমরা ঠান্ডা থেকে আবার কাজ শুরু করি। এবার শুধু মেয়ে পাচার করা আমাদের উদ্দেশ্য ছিল, তাই করছিলাম। তখন আমাদের দলে এসে যোগ দেয় আজমির। আজমিরকে কাজ দিত ফিরোজ, কখন কোথায় কোন মেয়ে তুলতে হবে, নতুন মেয়ে খোঁজ দেওয়ার দায়িত্ব ছিল ওর। ভালোই চলছিল কাজ, কিন্তু এর মাঝে আবার পুলিশের লোকেদের হানা। আর জানতে পারি আমার ভাই তাতে আছে। আমার ভাইয়ের হাতে আমার বিরুদ্ধে জোরালো প্রমাণ ছিল। সেই প্রমাণ দিয়েছিল সুব্রতার বাবা। সুব্রতার বাবা কোনোদিন দেখে ফেলেছিল আমাদের নারী পাচার করতে, যেটা সে তার ফোনের ক্যামেরায় ধারণ করে ফেলে আর সেটা আমার ভাইকে দেয়। আমি জানতাম এটা আমার জন্য কত বড় বিপদ, তাই আমি আগে সুব্রতার বাবাকে মেরে ফেলি। এমনভাবে মারি যে বোঝাই যায় না যেন ওটা মার্ডার। এরপর আমি ভাইয়াকে মারলাম, সেটাও খুব প্ল্যানিং করে। আমি ভেবেছিলাম এরপর আর কোনো সমস্যা আমার থাকবে না, কিন্তু তুই তোর বাপের মতো আমার কাজে নাক গলালি। আমাদের মেয়ে পাচারকারী ব্যবসা চলছিল ভালো, কিন্তু তুই আবার ইনভেস্টিগেশন শুরু করলি। যেভাবে ভেবেছিলাম সেদিনে এনকাউন্টারে তুই মরে গেছিস, কিন্তু তুই যে আরিয়ান হয়ে ফিরে আসবি ভাবিনি। আর দেখ কি ভাগ্য তোর, ভাইকে আমি কিডন্যাপ করলাম, সেই জায়গায় তুই গেলি। আরিয়ানকে মারার ইচ্ছা ছিল না, কিন্তু তোর জন্যই ওকে মেরেছি। তবে আজ তুইও মরবি আমার হাতে। আমি কোনো রিস্ক নেব না। মানুষ কতটা খারাপ হতে পারে আপনাকে না দেখলে জানতাম না। একটা অপরাধ ঢাকতে কতগুলো অপরাধ করেছেন আপনি, আফসোস হচ্ছে না আপনার।
সাইদের সব কথা শুনে সুব্রতা চুপ হয়ে গেছে। এই নোংরা কাজে তার বাবার প্রাণ গেছে। এই লোকটার কারণে সে বাবাহারা হয়েছে। সুব্রতা সব শুনে চোখের পানি অঝরে গড়িয়ে পড়ছে।
আরিয়ান যে আমার ভাই সেটা পরে কিভাবে জানলেন? আর ওকে মারলেন কেন? ও কি অপরাধ করেছিল?
বেশ অনেকটা নীরবতা পালন করে শিশির আবার সাইদকে প্রশ্ন ছুড়ে দেয়। সাইদ আগের মতোই চেয়ারে পা তুলে বসে আছে। দেখে মনেই হচ্ছে না তার কোনো প্রকার ভয় কাজ করছে।
হাসপাতাল থেকে যে বাচ্চাটাকে কি করা হয়েছিল সেটা আমি জানতাম না। যখন তোর বাবার পর কয়েক বছর পর আরেকজন অফিসার আমাদের কেস নিয়ে কাজে নেমেছে শুনলাম, তখন আমি খোঁজ নিতে গিয়ে দেখি আরিয়ান। অনেক অবাক হয়েছিলাম, হুবহু তোর মতো দেখতে। প্রথমে ভেবেছিলাম হয়তো তুই, কিন্তু পরে খোঁজ নিয়ে জানতে পারি তুইও পুলিশ অফিসার হয়েছিস, কিন্তু এটা তুই না। তখন আমি বুঝতে পারি এটা তোর সেই ভাই। আমি আরিয়ানের ব্যাপারে খোঁজ নিয়ে জানলাম হাসপাতালে এক নিঃসন্তান দম্পতি ওকে দত্তক নিয়েছে, কারণ আরিয়ানকে আর তোর মা বাবার কাছে দেওয়া হয়নি বা তাদের জানানোও হয়নি আরিয়ানের কথা। ইকবাল ছিল সেই দত্তক দম্পতি যারা আরিয়ানকে নেয়। আরিয়ান আমার জন্য বিপদ ছিল, তাই ওকে গায়েব করে দেয়। কিন্তু তোর মৃত্যুর পর যখন আবার শুনি যে আরিয়ান নামে আরেকজন নিউ অফিসার এসেছে, তখন আবার সেই আমি খোঁজ নেই, আর সেখানে দেখি তোকে। প্রথমে অবাক হয়েছিলাম, কারণ আরিয়ান আমার কাছে মরে গেছে, তাহলে তুই কোথা থেকে আসলি? পরে আমার লোকদের তোদের লোকেদের মাঝে মিলিয়ে দেই। এরপর জানতে পারি তুই শিশির, আরিয়ান হয়ে আমাকে ধরতে এসেছিস। আরিয়ানকে মারতে ইচ্ছা ছিল না, কিন্তু ও বেশি ফরফর করতো, তাই তো ওকে মেরে ফেলেছি। কিন্তু আমার একটা কথা জানার আছে, তুই কিভাবে জানলি যে তোর ভাই আছে আর সে কোথায় আছে? আপনার সব কুকর্ম আমার বাবা তার ফাইলে রেখেছিল। আমার বাবা জানতে পেরেছিল তার আরেকজন ছেলে, সেই সহ তথ্য প্রমাণ বাবা তার ফাইলে রেখেছিল, ইভেন সুব্রতার বাবার দেওয়া প্রমাণও। আমি যখন হেডকোয়ার্টার থেকে ফাইল নেই আর সব দেখি, তখন আমি জানতে পারি আমার ভাই আছে একটা আমার মতো, আর সে আছে ইকবাল স্যারের কাছে। কিন্তু যখন আমি ইকবাল স্যারের কাছে যেতে চাইলাম, তখন জানতে পারলাম আরিয়ানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমি জানতে পারি আরিয়ান এই কেসটা নিয়ে কাজ করছিল, সে অবস্থায় গায়েব হয়েছে, কিন্তু সেটা ইকবাল স্যারকে জানানো হয়নি। আমি জানতাম আমি চাইলেও তোমাকে ধরতে পারবো না, তাই আমি নিজের মরার নাটক সাজাই। আমি জানতাম তুমি আমার মরার খবর পেয়ে ঠিক আসবে বাংলাদেশে, আর এসেছো। ফিরোজকে তুমি জেলারকে দিয়ে জেল থেকে ছাড়িয়েছো, আমি সেটাও জানতাম, কিন্তু আমি চুপ ছিলাম, কারণ সঠিক সময় তোমাকে ধাওয়া দেওয়ার অপেক্ষায় ছিলাম। Now I am success. তোর কি আসলেই মনে হয় তুই সাকসেস? এতক্ষণ তো মেয়ে পাচার হয়ে গেছে, আর এখন তুইও মরবি, সাথে এও মরবে। নিজেকে এত চালাক ভাবো? ভুলে যেও না আমি একজন পুলিশ অফিসার। তুমি যদি অপরাধ শিরায় শিরায় নিয়ে বেড়াও, তবে আমি বুদ্ধি শিরায় শিরায় নিয়ে থাকি। তোমার কি মনে হয় না যে মেয়ে যদি পাচার হয়ে যেত তাহলে এতক্ষণ তোমার কাছে কল আসতো? এসেছে কি কল? আসেনি তো। আমি বলছি কেন আসেনি, কারণ মেয়েগুলো তো পাচার হয়নি, সব মেয়েগুলো আমাদের অফিসাররা সেভ করে যার যার বাসায় পৌঁছে দিয়েছে ইতিমধ্যে। তোমার এখানে আসার আগেই সব মেয়েদের আমরা সেভ করে নিয়েছি। আরও একটা তোমাকে দুঃখের খবর দেই চাচা মিয়া, তোমার যত বেআইনি অর্থ সম্পত্তি আছে তা সব পুলিশের আন্ডারে চলে গেছে। ইভেন তোমার দুবাইয়ের সব বেআইনি সম্পত্তি দুবাই পুলিশ সিল করে দিয়েছে, পাশাপাশি দুবাইয়ের চক্রদেরও তারা ধরে ফেলেছে। আর এখন তুমি যদি ভাবো এখান থেকে তুমি পালাতে পারবে, এটা সম্পূর্ণ তোমার ভুল। এই পুরো জায়গাটা আমার অফিসারদের দিয়ে ঘেরাও করা, তোমার সবগুলো লোকদের আমরা ধরে ফেলেছি। সো তুমি এখন পুরো একা। And it's your time mister Saeed Ahmed. চাইলেই এখানে আপনাকে এনকাউন্টার করে মেরে দিতে পারি, কারণ আপনি আমার বাবা, ভাই আর সুব্রতার বাবার খুনি। কিন্তু আমি পুলিশ হয়ে আপনাকে মেরে দিলে কেউ কিছু জিজ্ঞেস করবে না। আমি একটা কিছু বানিয়ে ঢেকে দিতে পারবো, কিন্তু ছুঁচো মেরে হাত গন্ধ করার মতো মানুষ আমি নই।
আরিয়ান ওর অফিসারদের ভেতরে আসতে বলে কল দিয়ে। অফিসাররা ভেতরে এসে সাইদকে হাতকড়া পরিয়ে দেয়। সাইদ এবার মাথা নিচু করে নেয়, আর কোনো পথ খোলা নেই তার। শিশির এবার শুভ্রতার কাছে যায়। শুভ্রতার চোখ দিয়ে পানি পড়ছে, অনেকটা শক খেয়েছে সে। শিশির শুভ্রতার পায়ের বাঁধন খুলে ওকে কোলে তুলে নেয়। শুভ্রতা এতে চমকে যায়। শিশির শুভ্রতাকে নিয়ে বেরিয়ে আসে। শিশিরদের বাসায় সবাই উপস্থিত। ইকবাল, ইকবালের স্ত্রী সাবিনা, মহুয়া, চাপা, মৌ, মেহেদি, হাসান সবাইকে সব জানিয়ে দিয়েছে। মৌ হাসানকে সব জানিয়েছে মেহেদি। সব শুনে ইকবাল আর স্ত্রী খুব ভেঙে পড়েছেন। সাবিনা একটা বড় ধাক্কা খেয়েছে। আর এটা হবেই, যে সন্তানের কথা এতগুলো বছর তিনি জানতেন না, আজ তার কথা জানতে তো পারলেন, কিন্তু সেই সন্তান এই দুনিয়ায় আর নেই। কিছু সময়ের মাঝে শিশির শুভ্রতা বাসায় আসলো। সাবিনা শিশিরকে দেখে উঠে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলো। এতদিন পর ছেলেকে কাছে পেয়ে কোনো মা কি নিজেকে আর সামলাতে পারে? সাবিনা শিশির দুজনেই কান্না করছে। কয়েক মুহূর্ত পর দুজনে থামলো। সাবিনা আদরে আদরে ছেলেকে ভরিয়ে দিচ্ছে। শিশির মায়ের থেকে নিজেকে ছাড়িয়ে ইকবালের কাছে গেল। মাথা নিচু করে বলল।
I am sorry sir, আমি আপনাকে সত্যি কথা বলিনি। যদি আগে জানাতাম তাহলে আপনারা অনেক কষ্ট পেতেন। আমি চাইনি সেটা, আমাকে ক্ষমা করে দেবেন।
ইকবাল শিশিরকে জড়িয়ে ধরে বলল।
তোমার প্রতি আমার কোনো রাগ নেই, বরং আমার খুব ভাল লাগছে যে তুমি অনেক দায়িত্ববান একজন ছেলে। নিজের পরিবারের কথা না ভেবে আমাদের কথা ভেবেছ।